Dynamic education B D channel থেকে সকলকে স্বাগতম। আমি শাহজালাল সিটি কলেজের লেকচারার। তো আবারও তোমাদের সামনে আমি হাজির হলাম। আজকে ডিজিটাল ডিভাইসের যে পার্টটি নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে সরলীকরণ। দেখো, সরলীকরণ একটা পার্ট আমাদের বোর্ডের মধ্যে থাকেই। তাহলে সরলীকরণটা আমরা কিভাবে করব? দেখো, প্রথমেই একটা এখানে আমাদের দেওয়া আছে সমস্যা। তো এই যে এই জিনিসটা দেখো, তো এইখানে সরলীকরণ বলতে কি বোঝায়? সরলীকরণ মানে হচ্ছে ছোট করা। এত বড় আছে, এত বড় হবে না, এটাকে কি করব? ছোট করব। তাহলে এই অংশটাকে কিভাবে ছোট করা যায়? সর্বপ্রথম হচ্ছে আমাদের টার্গেট রাখতে হবে যে কিভাবে কমন যায়, আগে কমন কোনো কিছু যায় কিনা। আর কমন নেওয়ার ক্ষেত্রে আরেকটা জিনিস এখানে মাথায় রাখতে হবে, সর্বোচ্চ সংখ্যক যেন কমন যায়। তাহলে এই দুইটার মধ্যে দেখো, আমরা যদি কমন নেওয়ার ট্রাই করি, এই জায়গায় হচ্ছে এ বি সি, আর এই জায়গায় হচ্ছে A bar B C bar. আচ্ছা, তার মানে এই জায়গার মধ্যে মিল আছে এ বি এবং বি। ঠিকই একইভাবে দেখো, এই জায়গার মধ্যে এই দুইটার মধ্যে মিল আছে আবার কি, এই যে B bar and B bar, একটা একটা করে মিল আছে। আমি বললাম যে সর্বোচ্চ সর্বোচ্চ সংখ্যক যেন মিল থাকে। আচ্ছা, আমি যদি এই অংশগুলাকে এই অংশগুলাকে এটাকে আর এই অংশটাকে একদিকে রাখি, দেখো দেখি কি হয়। এটাকে লেখা যায় A B C plus A B bar C, এই অংশটা এর সাথে রাখলাম, plus A bar B C bar plus A bar B C bar. হ্যাঁ, তাহলে দেখো এই দুইটার মধ্যে আমরা যদি এখন দেখি এ এ মিলে মিলে গেছে, সি সি মিলে গেছে। দেখো একই সাথে কয়টা মিল এখানে? দুইটা মিল। এইটাই বললাম যে সর্বোচ্চ সংখ্যক যেন আমাদের মিলে যায়, এটা নেওয়ার ট্রাই করতে হবে। তারপরে দেখো এই জায়গার মধ্যে দেখো A bar A bar C bar C bar মিল আছে না? তাহলে এখানেও দুইটা করে কিন্তু মিল, যেহেতু দুইটা করে মিল, তাহলে এখন আমরা এটা কাজ করতে পারবো। এখন দেখো এই দুইটার মধ্যে আমরা যদি দেখি তাহলে কি হয়, এখানে কমন বললাম যে এসি কমন, এখানে কমন হচ্ছে এসি। তাহলে এখানে যদি এসি কমন থাকে তাহলে এখানে থাকলো কে, বি প্লাস বি বার। ঠিক একইভাবে এখানে কমন কে, A bar C bar, A bar C bar common, তাহলে এখানে বাকি থাকলো হচ্ছে বি প্লাস বি বার। আচ্ছা, তোমরা কি জানো? তোমরা একটা জিনিস জানো না যে এ প্লাস এ বার করলে কি হয়, এ প্লাস এ বার মানে কত, এটার মান হচ্ছে ওয়ান, আর কিন্তু এ ইন্টু এ বার মানে কত, এটার মান হচ্ছে জিরো। তাহলে দেখো বি প্লাস বি বার মানে কত, ওয়ান, অর্থাৎ AC into one plus আবার এ বার সি বার এবং আবার এটা সমান কত, ওয়ান। ঠিক আছে, এখন দেখো তাহলে এখানে কি লেখা যাবে, A C plus A bar C bar, ঠিক আছে? এই যে এটা হয়ে গেল এসি সমান A C plus A bar C bar, এটা কিন্তু অ্যান্সার। দেখো ছিল কত বড় লাইন, হয়ে গেছে কতটুকু। এখন এই দুইটার মধ্যে কি কোনো কিছু কমন যায়? যায় না। এ আছে এ বার, কখনো কমন যায় না। সি আছে সি বার, কখনো কমন যায় না। আচ্ছা, এটা যদি হয়ে যায়, এখন এটার মধ্যে আরেকটা আমাদের সূত্র আছে যেটা মনে রাখতে হবে, সেটা হচ্ছে এ এক্সর বি। এটা একটা সূত্র আছে, এ এক্সর বি হচ্ছে একটার উপরে বার আছে, একটার উপরে বার নাই, আবার এ প্রথমটার উপরে বার নাই, দ্বিতীয়টার উপরে বার আছে। দেখো প্রথমটার উপরে বার, দ্বিতীয়টার উপরে বার নাই, এখানে প্রথমটার উপরে বার নাই, দ্বিতীয়টার উপরে বার আছে। এটা হচ্ছে এ এক্সর বি। আরেকটা হচ্ছে এ এক্সর বি এর উপরে যদি তোমরা বার দাও তাহলে কি হবে, এটা মনে রাখবা যে দুইটার উপরে বার নাই প্লাস দুইটার উপরে আলাদা আলাদা করে বার আছে, দুইটার উপরে বার নাই আবার দুইটার উপরে আলাদা আলাদা করে বার আছে। এখন দেখো এইটা সমান, দেখো এটার সাথে মিলে গেছে না, A C A C A C bar নাই দুইটার উপরে, আবার পৃথক পৃথকভাবে বার আছে, তার মানে এটার সাথে মিলে গেছে। তাই এখানে আমরা আবার লিখতে পারি এ এক্সর সি উপরে হলো বার। দেখো এটার সাথে এটা মিলে গেল। এইটাই হচ্ছে সরলীকরণ। তোমরা যদি এই পর্যন্ত রাখো এটা হবে, তবে আমরা সর্বোচ্চ সংখ্যক কমানোর ট্রাই করব, তাহলে এটা হচ্ছে অ্যান্সার। এই সূত্রটা ভালো মতো লিখে রাখবা। এর পরবর্তীতে দেখো এটা তো আমরা শিখলাম, এখানে দেখো এখন বার রিলেটেড আছে, কি রিলেটেড? বার। তাহলে সর্বপ্রথম কাজ হচ্ছে আগে বারগুলোকে ভাঙ্গা। তাহলে বারটাকে আমরা কিভাবে ভাঙাইতে পারি? দেখো এই উপর পুরোটার উপরে বার আছে, তাহলে এখানে আছে এই পুরোটার উপর যদি আমরা বারটাকে ভাঙে দিই, তাহলে মনে করো এখানে A bar plus B bar ছিল, এই যে বার, এই বারটাকে যদি ভাঙে দিলাম তাহলে কি হবে? তোমরা জানো ডি মর্গানের সূত্রটা জানো, এর উপরে বারটা ভাঙে দিলে যোগ ছিল গুণ হয়ে যাবে, আর এই যে উপরের বারটা ভাঙে গেলে এখানে উপরে একটা বার বসে গেল, দেন এখানে একটা বার বসে গেল, তাই তো? যে উপরের বারটাকে ভাঙে দিলাম, এই বারটা এদিকে আসলো, এই বারটা এদিকে আসলো, ভাঙে ভাঙে বসে গেল। আচ্ছা, তোমরা আরেকটা জিনিস জানো, এখানে কি জিনিস জানো, যে এর উপরে কোনো কিছুর উপরে যখন ডাবল বার, ওটা সমান কি লেখা যায়? এ লেখা যায়, মানে দুইটা বারেই উঠে যায়, এটা তো তোমরা জানো। এখন দেখো এটা যদি উঠে যায় তাহলে কি হলো? A bar plus B bar, এখানে আছে গুণ অবস্থা, এটা যদি উঠে যায় কি হবে? এ প্লাস বি, কি অবস্থায় আছে এরা? গুণ অবস্থায় আছে। আচ্ছা, এ এরপরে আর কি করা যায়? আবার তোমরা এখন কি করো, গুণ করে দাও। আচ্ছা, এখন যদি গুণ করি তাহলে কি হবে? A bar into A, A bar দিয়ে এটাকে গুণ, প্লাস আবার এ বার দিয়ে এই বিকে গুণ, প্লাস এখন দেখো বি বার দিয়ে একে গুণ, তাহলে বি বার এ প্লাস আবার বি বার দিয়ে বিকে গুণ, তাহলে বি বার বি। আচ্ছা, তোমরা তো জানো, তোমাদেরকে বলছিলাম যে এটা কি বলছিলাম বলো তো? এটা বলছিলাম না যে এ ইন্টু এ বার সমান কি লেখা যায়? এটা সমান লেখা যায় জিরো। তাহলে এই অংশটা সমান কি লেখা যাবে? এটা সমান লেখা যাবে জিরো প্লাস এখন A bar B plus B bar A plus এটা সমান কি লেখা যাবে? জিরো। তাহলে এখন এখানে কি দাঁড়াইলো? এখন লেখা যাবে না এ বার বি প্লাস, এটাকে আগে লেখা যাবে যে এ বি বার লেখা যাবে? আচ্ছা লেখা যাবে, তার মানে জিরো ওগুলা বাদ। এখন দেখো এই জিনিসটা কার সাথে মিলছে, এই এইদিকে তাকাও, একটার উপরে বার আছে, একটার উপরে নাই, তার উপরেরটার উপর বার নাই, তার উপরেরটার উপরে বার আছে, তাহলে এটার সাথে মিলে গেল না? তাহলে এটা সমান আবার কি লেখা যাবে? এটা সমান লেখা যাবে এ এক্সর বি। আশা করি তোমরা এ অংশ দুটা ভালো মতো বুঝছো, ঠিক আছে। এরপরে চলে আসো তিন নাম্বার। তো এই জায়গার মধ্যে যেহেতু আমাদের তিনটা পার্ট আছে, তো এখানে আমরা ট্রাই করব যে সর্বোচ্চ সংখ্যক যেন কমন যায়। তাহলে এই জায়গার মধ্যে দেখো কি কি কমন যায়, এই প্রথম দুইটার মধ্যে কমন যাবে, এর উপরে যাবে না, এক্স ওয়াই। আচ্ছা এই দুইটার মধ্যে আগে কমন নেওয়া ট্রাই করি। তিনটার উপরে যদি কমন নাও, এখানে জেড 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 কমন রাখতে পারো, হ্যাঁ এটা জেড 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 কমন রাখতে পারো, প্রবলেম নাই। এখন তাহলে এখানে কমন যাবে হচ্ছে Y bar Z, Y bar Z, দুইটা করে কমন যায়, আমি রাখলাম ওয়াই বার জেড কমন, তাহলে থাকলো এক্স প্লাস এক্স বার থাকলো, আর সাথে কি থাকলো এক্স ওয়াই জেড থাকলো। আচ্ছা এখন দেখো এক্স প্লাস এক্স বার সমান কি জানো, তোমাদের বললাম যে এ প্লাস এ বার মানে এটার মান কত ওয়ান, তাহলে ওয়ান যদি হয়ে যায় তাহলে Y bar Z plus X Y Z. এখন দুইটার মধ্যে কি কমন যাবে, দুইটার মধ্যে কমন যায় হচ্ছে জেড, কি কমন যায় জেড, জেড কমন গেলে কত থাকে, এখানে থাকে হচ্ছে ওয়াই বার প্লাস কি থাকে এক্স ওয়াই, এটা থাকে Y bar plus X Y. আচ্ছা জেড কমন, এখান থেকে তোমাদের আরেকটা এখানে সূত্র মনে রাখতে হবে, এই সূত্রগুলো তো জানো। আরেকটা সূত্র হচ্ছে দেখবা কখনো যদি এরকম দেওয়া থাকে এ প্লাস এ বি, এই আকারে যদি কোনো কিছু থাকে এই আকারে, তাহলে এই আকারে থাকলে মনে করবা যে প্রথমটার সাথে প্রথমটা কি হবে যোগ, তাহলে A plus A, A plus A, হ্যাঁ এরপরে হচ্ছে A plus B, A plus B, এই অবস্থানের এইভাবে লেখা যায়। তাহলে প্রথমটার সাথে এটার সাথে এটা যোগ ইন্টু এটার সাথে এটা যোগ, হ্যাঁ এভাবেও লেখা যায় অংশটা। আচ্ছা এটা কিভাবে লেখা যায়, এটা সমান আবার এ হয়ে গেল A into A plus B, হ্যাঁ এটার মান আবার পরবর্তীতে একই রকম চলে আসবে। তাহলে ঠিক একইভাবে এই জায়গার মধ্যে লেখা যাবে, এই জায়গার মধ্যে কি লেখা যায়, এখানে লেখা যাবে তাহলে জেড। তাহলে আমি যে বললাম ওই এইটার মতো করে চিন্তা করো, এটা তাহলে কত হলো Y bar plus Y into আবার দেখো ওয়াই বার প্লাস এক্স, এটার সাথে এটা, আচ্ছা আমি পরে ওটা লিখে ফেলাইছি সমস্যা নাই, একবার ওয়াই ওয়াই বারের সাথে এক্স, একবার ওয়াই বারের সাথে ওয়াই। আচ্ছা এখন দেখো জেড, এটা সমান কি লেখা যাবে, এটা সমান আবার লেখা যাবে হচ্ছে ওয়ান, তাহলে এদিকে কি থাকলো ওয়াই বার প্লাস এক্স থাকলো, ঠিক আছে। আর তো কিছু করা যায় না। আর এখানে তো দেখো ওয়াই এক্স জেড এর আকারে আছে, তাহলে এই আকারে আমরা রাখতে পারবো। এখন দেখো চার নাম্বার প্রশ্নটার দিকে তাকাও, তাহলে এখানে দেখো চার নাম্বার প্রশ্নটাতে কি আছে, চার নাম্বার প্রশ্নটা এখানে কমন নেওয়া আছে। এখন কি করতে হবে, এটা একটা আমরা কাজ করতে পারি, সে কাজটা হচ্ছে গুণ করতে হবে। এটা এখন গুণ করো, তাহলে এটা যদি গুণ করে কি হবে, এটার সাথে এটা গুণ, তাহলে এই একবার এটার সাথে এটা গুণ, দেন আবার এটার সাথে এটা গুণ, হ্যাঁ আবার তখন এটার সাথে একবার এটা গুণ, দেন আবার এই পুরো অংশটার সাথে এটা গুণ, এইভাবে কিন্তু গুণটা হয় বেসিক্যালি। তাহলে এখন চিন্তা করো, এটার সাথে যদি এটা গুণ করো তাহলে কি হবে, এ আছে, আমরা সিরিয়াল অনুসারে লিখি, এ বি, এই যে এখানে বি আছে, দেন আছে আবার বি বার, আর আছে সি বার। দেখছো এইটার এটা যদি গুণ করি A B B bar C bar plus আবার এটার সাথে এটা গুণ, তাহলে এটার সাথে এটা গুণ করলে বিসি যেহেতু আছে, বি দেখো C bar C D bar. আচ্ছা এরপর দেখো এ বা এটার সাথে এটা, তাহলে এ বার এ এ এ বার এটার সাথে এটা, আবার বি বার ডি প্লাস আবার এটার সাথে এটা, তাহলে এ বার এ বার তখন আছে আবার সি, আবার আছে ডি ডি বার থাকলো। এখন তোমরা কি জানো, তোমরা জানো না এই অংশটা, এটা তো বারবার বলি। দেখো এ ইন্টু এ বার মানে কত জিরো, আর এ প্লাস এ বার মানে কত ওয়ান। তাহলে দেখো বি ইন্টু বি বার মানে কত জিরো, তার মানে A C bar into zero plus আবার সি ইন্টু সি বার, মনে করো এখানে বি ডি বার থাকে গেল, সি ইন্টু সি বার মানে কত zero plus A into A bar মানে zero into B bar D plus আবার দেখো A C into D into D bar মানে কত জিরো। এখন গুণ করার নিয়ম আমি বলছিলাম যে এটা হচ্ছে সাধারণ ক্যালকুলেটরের নিয়ম। তাহলে এই দুইটা যদি আমরা গুণ করি, গুণ করলে কত হয় জিরো, প্লাস এই দুটো গুণ করলে জিরো, আবার ওইগুলো গুণ করলেও জিরো জিরো। এখন চারটা জিরো যদি যোগ করে কী হবে চার ওয়ান, চারটা জিরো না জিরো, তাহলে এটা আসলো। তাহলে দেখো আমরা ধীরে ধীরে শিখে যাবো। এই যে আমরা চারটা পার্ট করাইলাম, একদমই খুব খুবই ইজি ইজি পার্ট এগুলা, এগুলো আবার পরীক্ষার মধ্যে আসে। এগুলাকে আবার যদি সত্যক সারণীর সাহায্যে প্রমাণ করতে বলে তাহলে আমরা কিন্তু পারবো। আমরা ধীরে ধীরে দেখবো যে কীভাবে সত্যক সারণী আবার করতে হয়। তবে এখন আমরা যে পার্টগুলো শিখবো সেগুলো হচ্ছে সরলীকরণ। দেখো এখানে পাঁচ নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে, এখানে সুন্দর মতো বারগুলো দেওয়া আছে। তো এই বারের কাজ কিভাবে করব, তোমরা জানো যে বারগুলোকে আগে ভাঙে দাও। তাহলে এই বরাবর যদি এই পুরো উপরের বারটাকে ভাঙে দিই তাহলে কি হবে, উপরের বারটাকে ভাঙে দিলে এ প্লাস বি, এটার উপরে আগে থেকে একটা বার ছিল, বি প্লাস সি, এটার উপরে আগের থেকে একটা বার ছিল, যখন ভাঙে দিবা তখন প্লাসটা হয়ে যাবে গুণ, আর এই যে উপরে যে বারটা ছিল এখানে আসে বসে যাবে। আর দুইটার উপর বার দেওয়া মানে কি, দুইটার উপর বার দেওয়া না দেওয়া সমান, তার মানে ওটা উঠে গেল। উঠে গেলে কি হবে, এ প্লাস বি এটা গুণ অবস্থায় থাকলো, বি প্লাস সি এটা গুণ অবস্থায় থাকলো। কারণ তোমরা জানো এটা কি জানো, এর উপরে ডাবল বার মানে হচ্ছে এ, এতটুকু তোমরা জানো। আচ্ছা এখন কি করতে পারি, এখন আমরা গুণ করতে পারি। তাহলে এর সাথে বি গুণ করো, তাহলে হলো এ বি প্লাস এর সাথে সি গুণ A C plus B into B plus B C. এখন দেখো এ আর বি যদি গুণ করো তাহলে এটা তো এ বি আছেই, এই যে এ বি, হ্যাঁ প্লাস এটা এ সি, আর এখানে হচ্ছে বি, শুধুমাত্র বি আছে, তার মানে হচ্ছে দুইটা বি গুণ করলে শুধুমাত্র বি, আর এখানে কত হলো বি সি, ঠিক আছে। আচ্ছা এখন কি করতে পারি, এখন হচ্ছে আমরা চিন্তা করব যে না সর্বোচ্চ সংখ্যক কমন যায়। আচ্ছা আমরা যদি এইটা এইটা এই তিনটা থেকে কমন নিই, কোনটা কোনটা দেখো, এই অংশটা এই অংশটা এই অংশটা থেকে যদি বি কমন নিই, বি তো কমন যাবে। আচ্ছা মনে করলাম বি কমন নিলাম, বি কমন নিলে কি থাকে, এ প্লাস এটা থাকলো ওয়ান প্লাস এটা কি থাকলো সি, আর সাথে থাকলো এসি, ঠিক আছে। আচ্ছা এই অংশটা আমি একটু নিচে লিখি, তাহলে সাত নম্বর এখানে দেওয়া আছে এ প্লাস সি বার, আর এখানে দেওয়া আছে B bar plus D, then এখানে আছে বার, তাহলে এটা আমি মিশাই দিলাম। হ্যাঁ এখন দেখো এই অংশটা এটা পুরোটা সমান কত, ওয়ান, যারই সাথে যোগ করো না কেন ওয়ান, তুমি যার সাথে যতগুলো সংখ্যার সাথে যোগ করবে এটা পুরোটার মান কত হয়ে যাবে ওয়ান। তাহলে এখানে হয়ে গেল বি প্লাস এ সি, এটা হয়ে গেল। এটা হচ্ছে এক ধরনের অ্যান্সার। আমি বলছিলাম যে এই অংশটাকে আবার চাইলে ভাঙ্গে লেখা যায়, কিভাবে লেখা যায় সেটা হচ্ছে একবার হচ্ছে বি এর সাথে এ যোগ, এই যে এরকম লেখা যায় বি প্লাস এ, দেন আবার লেখা যাবে হচ্ছে বি প্লাস সি, এভাবে লেখা যায়। তবে এইটার থেকে এইটাই তো ছোট, উপরেরটাই ছোট, এখানে কোনো কাজ হচ্ছে না। যখন কোনোটার উপরে একটার উপরে বার থাকে তখন আমরা কাজে লাগাইতে পারবো, সুতরাং এটা লেখার দরকার নাই। এই পর্যন্ত এটা হয়ে গেল অ্যান্সার, ঠিক আছে। ঠিক একইভাবে এই অংশটার দিকে তাকাও, এবার এই অংশটার দিকে তাকাও, এখানে দেখো উপরে কোনো কিছু বার নাই, উপরে কোনো কিছু বার নাই, তো এখানে তো আর ভাঙানোর মতো কিছু নেই। তাহলে এখন ভাঙাইলে কোনটা ভাঙাবাই, যে মিডিল এই অংশগুলোকে ভাঙাইতে পারবা। আচ্ছা এই অংশগুলোকে যদি ভাঙায় তাহলে ছিল একটার উপরে বার, আর একটা বার আসে এখানে লাগে গেল, ইন্টু যোগ ছিল গুণ, একটা বার চলে আসলো, আবার এখানে আছে যোগ, আবার এখানে কি হবে বি এর উপরে বার প্লাস ডি এর উপরে ডাবল বার, এটা তো জানো এখানে ছিল আগে থেকে যোগ। আচ্ছা ও এটা যোগ থাকলে এটা কি হয়ে যাবে, এটা গুণ হয়ে যাবে, তাই না? আচ্ছা তার মানে এই অংশটা আর এই অংশটা থাকলো, আর এর উপর ডাবল বার মানে কি শুধুমাত্র এ সি বার, আর এটা হচ্ছে বি বার ডি, ঠিক আছে। আর কিছু কমন যাবে এখানে? এখানে দেখো কোনো কিছু কমন নাই, তার মানে এটাই হয়ে গেল অ্যান্সার, অনেক ইজি।
চলো আসো সাত নম্বর প্রশ্নের দিকে তাকাও। সাত নম্বর এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, সেটা হচ্ছে যে এরকম। তাহলে প্রথমত আমাদের কাজ কি? প্রথমত কাজ হচ্ছে যে উপরে যে বারটা আছে ওই বারটাকে বরাবর ভেঙে দেব। তাহলে এই বারটাকে যদি আমরা ভেঙে দিই তাহলে কি হবে? এ প্লাস সি বার, এই যে এ বারটা এখানে চলে আসলো, এখানে ছিল গুণ, তাহলে হয়ে যাবে কত? যোগ। তাহলে B bar B bar plus কত? ডি, এই যে উপরে চলে আসলো বার। আচ্ছা, এখন এ বারটাকে আবার আমরা এখানে ভাঙতে পারি না? পারি। এ বরাবর যদি ভাঙি, এর উপরে বার যোগ ছিল গুণ, সি এর উপরে ডাবল বার, এই যে এখানে আসলো যোগ। তাহলে এখানে দেখো বি এর উপরে এখন ডাবল বার, ইয়ে যোগ ছিল হয়ে যাবে গুণ, তাহলে ডি এর উপরে বার। এখন দুইটার উপর বার দেওয়া না দেওয়া সমান, প্লাস এটা হয়ে গেল বি ডি বার, আর এখান থেকে কোনো কিছু কমন যাবে? যাবে না, সুতরাং এটাই হয়ে গেল অ্যান্সার। চলো আসো আট নম্বর প্রশ্নে কি বলছে, এই যে এইরকম অনেকগুলা গুণ অবস্থায় থাকে, তাহলে এখানে আমরা করতে পারি যে একটা একটা করে গুণ করো। তাহলে জেড দিয়ে যদি এটাকে গুণ করো তাহলে কি হবে? Z Y plus Z into Z, ঠিক আছে। আচ্ছা, আর এটা কি হলো? X plus Y plus Z. হুম আচ্ছা, তাহলে এই জায়গার মধ্যে হলো দেখো Z Y plus Z আর জেড গুণ করলে কি হয়? শুধুমাত্র জেড, এটা গেল। আর এই জায়গার মধ্যে এখন কি থাকে? X plus Y plus Z. এখন গুণ করো, গুণ করব এই দুইটা মিলে প্রত্যেকটাকে, তাহলে হবে দেখো যদি এই অংশটা দিয়ে এটাকে এক্সকে গুণ করি, অর্থাৎ এক্স ওয়াই জেড, আবার দেখো প্লাস, তাহলে এখানে আছে জেড ওয়াই, আবার এখানে আছে ওয়াই প্লাস, আবার দেখো Z Z Y into Z, এটা দিয়ে গুণ করে ফেলাইলাম। এখন এই জেড দিয়ে গুণ করো, প্লাস জেড দিয়ে গুণ করলে হবে Z X plus Z Y plus Z Z, হ্যাঁ জেড দিয়ে গুণ করে দিলাম। তাহলে এখন কি হবে? এটা হয়ে গেল এক্স ওয়াই জেড প্লাস, দেখো ওয়াই আর ওয়াই গুণ করলে কি হয়? শুধুমাত্র ওয়াই, ওয়াই প্লাস জেড আর জেড গুণ করলে শুধুমাত্র জেড, জেড ওয়াই। আচ্ছা এদিকে দেখো জেড এক্স, আর এদিকেও কত? জেড ওয়াই, এদিকে জেড আর জেড গুণ করলে শুধুমাত্র জেড। আচ্ছা এখন তোমরা দেখো এই জায়গার মধ্যে জেড ওয়াই, এই জায়গার মধ্যে জেড ওয়াই, এই জায়গার মধ্যে জেড ওয়াই, তিনটা জেড ওয়াই যদি কি করি আমরা যোগ করি তাহলে কি হবে? জেড ওয়াই এই থাকে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো এক্স ওয়াই জেড, আর ওই তিনটা যোগ করলে হবে জেড ওয়াই, আর এদিকে থাকলো কত? জেড এক্স, আর এদিকে থাকলো কত? জেড। আচ্ছা সবগুলার মধ্যে দেখো জেড আছে না? সবগুলার মধ্যে জেড আছে। তাহলে এখন আমরা কি কমন নিতে পারি? জেড কমন। জেড কমন নিলে কি থাকে? এক্স ওয়াই প্লাস এখানে ওয়াই, এখানে এক্স, আর এখানে তো শুধুমাত্র জেড, তখন হয়ে গেল কত? ওয়ান। আর ওয়ান তুমি যারাই সাথে যোগ করবা এই পুরোটার মান কত হয়ে যায়? ওয়ান হয়ে যায়। সুতরাং জেড ইন্টু এটার মান পুরোটার ওয়ান, অর্থাৎ কি হয়ে গেল? জেড। দেখছো এত বড় এটার মান কত চলে আসলো? জেড চলে আসলো, ঠিক আছে। তো সরলীকরণ দেখো ছিল কত বড়, হয়ে গেল কতটুক ছোট। আচ্ছা